নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো ও সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। I hope আজকের ভ্লগটি তোমাদের ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমেই সিঁড়িতে জলটা দিয়ে নিলাম, নিয়ে একটু বাগানটায় এলাম। দেখো নিম গাছে কচি কচি পাতা হয়েছে, তো একদিন পেরে খেতে হবে। আর এদিকে দেখো আমি অনেকক্ষণ বাদে চলে এসেছি ঘরটা ক্লিনিং করার জন্য, কারণ মধ্যিখানে আমি ঘরটা ঘরটা গুছিয়েও নিয়েছি এবং তোমাদের দাদাভাইকে এসেছে বলে খেতেও দিয়েছি। খাওয়া দাওয়া অনেকক্ষণ বাদে ভাবলাম গোছানোটা দেখাবো, কিন্তু দেখানো হয়নি, কারণ কাজগুলো তাড়াতাড়ি করতে হবে সেই জন্য। আর এই এখন ক্লিনিংটা সেরে নিচ্ছি। তো ঘরটা আমার গুছিয়ে পরিষ্কার করা হয়েই এসেছে। এবার চলো আমি ভালো আরেকটু পরিষ্কার করে নিই, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো ঘরটা গোছানো কেমন হয়েছে। আর আমি এখন চলে এসেছি ছাদেতে। এটা হচ্ছে আমাদের চিলের ঘর। চিলের ঘরেতে আমি সবজিটা কাটতে চলে এসেছি, কারণ দুদিকের দরজাটা খুলে দিয়েছি, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াটা ভালোই লাগছে। আর সামনেই জানো তো একটা পুকুর কাটাচ্ছে, সেটাও বেশ দেখা যাচ্ছে। তো বসে বসে দেখছি আর সবজিগুলো কেটে নিচ্ছি। এরপর যাব রান্না করতে। প্রথমে ভাবলাম এই পেঁপেটা দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল করব, তারপরে ভাবলাম না খারাপ হয়ে গেছে অনেক কিছুই জিনিস, সেগুলো দিয়ে একটা তরকারি করে নিই, সেই জন্য। আর উচ্ছেটাও খারাপ হয়ে গেছে, তাই উচ্ছের তরকারি করব, পেঁপেটা শুধু সেদ্ধ দেবো। ও ঠিকঠাক করে সবজিগুলো কেটে এখন তুলে নিই। চলো এবার রান্নাঘরে চলে যাই। বাসনগুলো উপর করা আছে, সেগুলো একটু আগে গুছিয়ে নেব, তারপরে রান্নাটা বসিয়ে নেব। কারণ বাসনটা গোছানো থাকলে হাতের সামনে সমস্ত কাজগুলোই তাড়াতাড়ি হবে, সেই জন্য আগে গুছিয়ে নেব।
আর জানো তো, কালকে বৃষ্টির পরে আজকে সকাল থেকে একবার করে রোদ উঠছে আর একবার করে মেঘলা করে আসছে। তো জামা কাপড়গুলো সেই জন্য আর কাচা হয়নি, সকালবেলা দেখি আর টাইমও ছিল না, সেই জন্য কাচিনি। একটু বেলা হবে যখন, বেলার জলটা আসবে তখন কেচে নেব।
তো জানো তো ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় সেই এই এখন যদিও চৈত্র মাস, কিন্তু বৈশাখ মাসে সেই ঝড় হতো, আম পড়তো আর আম গাছের তলায় গিয়ে দাঁড়িয়ে থাকতাম কি না আম পড়বে। আমাদের আগে এখানে ছিল, কিন্তু আমফানেতে সব গাছগুলো, আম গাছগুলো ঝড়ে পড়ে গেছে। নাহলে আগে গিয়ে এখানেও করতাম, কিন্তু খুব কম যে আম পড়তো। এখানে অন্ধকার তো বাগানটা, সেই জন্য তখন যেতাম না, তারপরে হয়ে গেলে তারপরের দিন সকালবেলা যেতাম। কিন্তু অনেকেই দেখতাম ওই যখন ঝড় হচ্ছে তখন ওই তুলে নিয়ে চলে যেত। তো যাই হোক, দেখো আমার কলে এবার জল চলে এসছে, আর আমি তরকারি চাপিয়ে জলটা ঢেলে নিচ্ছি ফিল্টারে, কারণ রান্নার ফিল্টারে একটু জল ছিল না, সেই জন্য এখন জলটা ফিল্টারটায় ঢেলে নিচ্ছি। চলো আমার ফিল্টার ভর্তি হয়ে গেছে। এবার আমি এখানটা মুছে নিয়ে, ওদিকে তরকারিটাও হয়ে গেছে জানো তো, তো নাবিয়ে নিই। উচ্ছের তরকারিটা বসিয়েছি, এরপরে মাছের ঝালটা বসাবো। তো উচ্ছের তরকারিটাও হয়ে গেছে। আজকে উচ্ছের তরকারিটা বিশেষ কিছু দিইনি, শুধু পেঁয়াজ আর পাঁচ ফোড়ন দিয়ে, মানে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে, আর পেঁয়াজ দিয়ে জাস্ট করেছি। নাহলে অন্যদিন সর্ষে বাটা দিয়ে ঝাল করি, আজকে সেটাও করিনি, জাস্ট এমনি নর্মালি করে দিয়েছি। আর পাশে বসিয়েছি পেঁপে সেদ্ধটা, যেটা কাটছিলাম বললাম না ঝোল করব, সেটা তো পাশে বসিয়ে নিচ্ছি পেঁপে সেদ্ধটা, কারণ পেঁপেটা কুকারেই দিচ্ছি। পেঁপেটা কুকারে দিলে দেখবে খুব সুন্দর ভালো রকম গলে, আর না হলে না একটু কেমন দরকচা টাইপের থেকে যায়, সেই জন্য আমি পেঁপেটা কুকারেই সেদ্ধ করে নিই। তো দেখো ধোয়া পেঁপেটা দিয়ে দিলাম, আর একটু জল, আর দেবো একটু নুন দিয়ে আটকে দেবো, কারণ নুনটা দিলেও তাড়াতাড়ি পেঁপেটা গলে, সেই জন্য নুনটা একটু দিয়ে দেবো। দিয়ে আটকে দুটো সিটি দিলেই যথেষ্ট। তো যাই হোক, এদিকে বসিয়ে দিয়ে আমি উচ্ছে তরকারিটা নামাবার আগে শসাগুলো যেটা কেটেছিলাম সেটা একটা বাটিতে রেখে দিলাম।
আর আজ সকালবেলা যে রুটির সাথে আলুর তরকারিটা করেছিলাম একটু পেঁয়াজ টমেটো দিয়ে, সেই তরকারিটা জানো তো আছে, ওটাই খেয়ে নেবো দুপুরবেলা, কারণ বিকেলবেলা তো আবার অন্য কিছু করব, সেই জন্য ওটা একটু আছে, আর কিছু করলাম না। আর এরপরেই বসাবো ডাল আর মাছের ঝাল। দেখো কুকারে বসানো এই জন্যেই সুবিধাজনক, কারণ তরকারি ঢালতে ঢালতে আমার এদিকে কুকারে সেদ্ধ হয়ে গেল পেঁপেটা, আর নরম তুলতুলেও হয়েছে, কত সুন্দর। এই জন্যেই দেখো কুকার ইউজ করা কতটা সুবিধা, কারণ কুকারে বসালে রান্না কত তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, কুকারটা এবার নাবিয়ে নিয়ে কলতলায় রেখে আমি চলে এলাম মাছের ঝালটা করতে। কড়াটা বসিয়ে নিলাম, নিয়ে মাছটা দিয়ে এবার যাব কুকারটাকে মেজে নিতে, কারণ এদিকে তো হয়েই গেছে, শুধু মাছের ঝালটা হলেই আমার রান্নাটা কমপ্লিট। এবার যাব জামা কাপড়গুলো কেচে নিতে। তো মাছের ঝালটা জানো তো আজকে আমি সর্ষে বাটা দিয়ে করেছি, কারণ করি না, যেহেতু তোমাদের দাদাভাই আজকে বললো না মাছটা ভাজা খাবে, সেই জন্য আমাদের মাছগুলো ঝালে দিয়ে দিলাম। আর জানো তো এই মাছের ঝালটা খেতে নেহা খুব ভালোবাসে, সেই জন্য করলাম। একেতেই ও চারা মাছগুলো খেতে চায় না, যতই বাটা মাছ হোক আর চারা মাছ, আর এখানে তো দুটোই পোনা আর বাটা, তো ও খেতে চায় না, সেই জন্য বললাম ঠিক আছে তাহলে ওর পছন্দ মতো করি, যাতে ও একটু খায়, সেই জন্য করে নিলাম। আর দেখো এখন আমার মাছের ভাজা মানে মাছের ঝালটা হয়ে গেছে, আর কড়াটা মেজে আমি চলে যাব জামা কাপড়গুলো কাচতে। তো এই দেখো জামা কাপড়গুলো আবার ধুতে এসে দেখি তোমাদের দাদাভাই গাড়িটাকে এইভাবে রেখে দিয়েছে, সেই জন্য নেহার থেকে চাবিটা চাইছিলাম, আর ও বলে আমি সেন্সার দিয়ে আর একটু লক করব, সেই জন্য ওকে আমি বারণ করছিলাম। আর ও কী করছিলো, দুষ্টুমি করে বন্ধ করে এবার নাচানাচি করছে। আর আমার তো এদিকে জল দেওয়ার টাইম হয়ে যাচ্ছে, সেই জন্য আমিও তাড়াহুড়ো করছি, কারণ এরকম হুট করে রেখে দিয়েছে তো সেই জন্য। আর কালকে যে জামা কাপড় ছিল সেগুলো একটুখানি বাইরে রোদেও দিয়ে দিয়েছিলাম, কারণ এটা কালকের কাচা, আর যদি বাইরে বের করে রাখলাম যাতে শুকিয়ে যায়। আর জামা কাপড় কিছু শুকো দিয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ একটু দেখলাম টাইম আছে, সেই জন্য এখানটাও পরিষ্কার করে নিচ্ছি। তো ওভেনটা পরিষ্কার করে নিয়ে তারপরে যাব স্নানে। তো আজকের মতন এইটুকুনি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার একটা পরের ব্লগের জন্য অপেক্ষা করো। আর কমেন্ট করে জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগিয়ে লেগেছে। তো আজকে আসি, টাটা।